আপনি কি ইগনাইট ব্রেস্ট ক্রিমের নাম শুনেছেন? অনলাইনে ছড়িয়ে পড়েছে এই ক্রিমটির নাম। এই ক্রিম নাকি ব্রেস্টের বিভিন্ন সমস্যা সমাধান করে থাকে। এই ক্রিমের কাজ কি? এই ক্রিমটি দাবি করে আসছে এটি স্তনের আকার বাড়াতে, ব্রেস্ট টান টান রাখতে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে মাত্র 21 দিনে, এবং দাবি করে এতে রয়েছে বিভিন্ন হার্বাল উপাদান। তবে প্রশ্ন হলো, এই হার্বাল উপাদানগুলো কি আসলেই শরীরের ভেতরে ঢুকে কোনো পরিবর্তন আনতে পারে? কিন্তু বিজ্ঞান কি বলে? চিকিৎসকের মতে কোনো ক্রিম শুধুমাত্র ত্বকের উপর লাগিয়ে স্তনের আকার পরিবর্তন করা প্রায় অসম্ভব, কারণ স্তনের টিস্যু অনেক গভীরে থাকে, যেখানে এই উপাদানগুলো পৌঁছাতে পারে না। এই ধরনের ক্রিম ব্যবহারে অনেক সময় ত্বকে জ্বালা পোড়া, র্যাশ, অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। দর্শক, আপনি সত্যিই নিজের স্তনের আকার নিয়ে অসন্তুষ্ট থাকেন, তাহলে প্রথমে একজন ডার্মাটোলজিস্ট এর পরামর্শ নিতে পারেন। তবে ইন্টারনেট থেকে এ ধরনের ওষুধ ক্রয় করে ব্যবহার করা সত্যি স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।